আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে গাজর কাটাকাটি চলছে। আজকে আমি গাজর নিয়ে কিছু বলবো, তো শুরু করা যাক। Beta carotene, vitamin A, vitamin K, potassium, fibre, antioxidant সহ নানা ধরনের পুষ্টি উপাদান মেলে গাজরে। সুস্থ থাকতে চাইলে গাজরের জুস কিংবা হালুয়া খেতে পারেন নিয়মিত। প্রত্যেক দিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আশ্চর্যজনকভাবে বৃদ্ধি করে, শরীরের ক্ষতিকর জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে। গাজরের জুসে ভিটামিন ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি থাকে, যা হাড় গঠন, নার্ভাস সিস্টেমকে শক্ত করা এবং মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আমি এমন ৮টি উপাদান বলবো যেটা আপনাদের অনেক হেল্প হবে। যেমন ১, ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যারোটিনয়েড সমৃদ্ধ গাজর বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন প্রোস্টেট, কোলন এবং পাকস্থলীয় ক্যান্সার থেকে রক্ষা করতে পারে। ওজন কমাতেও সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত খাবার হিসেবে গাজর অতুলনীয়। এতে থাকা ফাইবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখে। রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রক্তে থাকা বাড়তি কোলেস্টেরল হৃদযন্ত্রের ঝুঁকি বাড়ায়। নিয়মিত গাজর খেলে কমবে কোলেস্টেরলের মাত্রা, হজম শক্তি বাড়ায়। গাজরে থাকা ফাইবার অন্ত্রের জন্য ভালো, এটি হজমে সহায়তা করে। গাজর দিয়ে স্যুপ বা সালাদ বানিয়ে খান। ত্বক সুস্থ রাখে। গাজরে থাকা ভিটামিন এ, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট বলিরেখার বিরুদ্ধে লড়াই করে এবং পিগমেন্টেশনকে দূরে রাখে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও টানটান। দৃষ্টিশক্তি বাড়াতে গাজরে উচ্চ মাত্রায় ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য অপরিহার্য। নিয়মিত গাজর খেলে তাই ভালো থাকবে চোখ। হৃদযন্ত্র ভালো রাখে। গাজরে পটাশিয়ামের একটি বড় উৎস, যা হৃদযন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ প্রতিরোধ করে হার্ট সম্পর্কিত অসুস্থতার ঝুঁকি কমাতেও কার্যকর। হাড় সুস্থ রাখে। গাজরে পাওয়া যায় ক্যালসিয়াম। উপকারী এই খনিজ আমাদের হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। গাজর খাওয়ার নিয়ম। গাজর ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত। কাঁচা খাওয়ার সময় খোসা ছাড়িয়ে নেওয়া উচিত। গাজর বেশিক্ষণ রান্না করা উচিত নয়। গাজর দিয়ে রান্না করা খাবার ঠান্ডা হয়ে গেলে খাওয়া উচিত। গাজর কখন খাবেন? সকাল ও রাতে খাবার খাওয়ার পর ও ওষুধ সেবনের 2 থেকে 3 ঘন্টা পর গাজর খাওয়া ভালো। গাজর রান্না নাকি কাঁচা খাওয়া ভালো? গাজরে বিটা ক্যারোটিন থাকে, ক্যারোটিনয়েডও বলা হয় একে। রান্না করা হলে এটা শরীরে আরও ভালোভাবে শোষিত হয়। কতক্ষণ রান্না করা উচিত? নরম না হওয়া পর্যন্ত মাঝারি আঁচে গাজর রান্না করুন। গাজর রান্না করা হলে তা নরম হয়, যা হজমে সহায়তা করে ও বিটা ক্যারোটিন হজমে গ্রহণ হয়, সহজেই এটা গ্রহণ হয়ে যায়। গাজর টুকরো করে কেটে কুচি করে বা ভর্তা বানিয়েও খেতে পারেন। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এমন আরও টিপস পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।